হ্যালো দর্শক, আজকে আবার আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখতে দেখতে চলে আসলাম নতুন একটা রিসোর্টে। এটা রাঙ্গামাটি কাপ্তাই জেলার মধ্যে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সেই রিসোর্ট, রিসোর্টের ডেকোরেশন দেখুন, সাদামাটা পরিবেশে বেশ ভালোই কিন্তু। হুম টেবিলগুলি দেখুন, হুম কি সুন্দরভাবে সাজানো। এই যে টেবিলগুলি প্লাস্টিক দিয়ে মোড়ানো। হুম অনেক গরম, এত গরম, গরমে আমরা ভাবলাম যে একটু ফ্যানের বাতাস খাই, রিসোর্টে বসে কিছু সময় কাটাই এবং কফি খাই। তো এই যে কফি দিয়েছে, আমি কোল্ড কফি নিয়েছি। দেখুন কফির কালার এবং কফিটা টেস্ট করে দেখি। হুম দর্শক, কফিটা কিন্তু বেশ ভালো খেতে। আমি কফিটা খেতে খেতে বেশ তৃপ্তি পেয়েছিলাম এবং যে কষ্ট পাচ্ছিলাম গরমে, সেই গরম থেকে কিছুটা কিছুক্ষণ সময় একটু আরাম করার জন্য বা রেস্ট করার জন্য, হ্যাঁ এই টিস্যু দিয়েছে কফির সঙ্গে। কফির কালারটা দেখুন অনেক ভালো, কিন্তু গ্লাস ভরে কফি দিয়েছে। এটা খুব ভালো লাগলো আমার। হ্যাঁ, কফিটা খেতে খেতে খুব ভালো লাগতেছিল। তো ভাবলাম যে মোবাইলটা বের করে একটু ভিডিও করি এবং আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, এখানকার পরিবেশটা আপনাদেরকে একটু জানাই। বন্ধুরা, PorosBossVlog এই ইউটিউব চ্যানেলে আমরা কাজ করছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। হুম কফি খাওয়া শেষ করে বাইরে দেখলাম যে কয়েকটি ফুল গাছ আছে, ফুলগুলিও সুন্দর। ভাবলাম যে একটু ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই। হুম এবং দেখুন চারপাশটা বেশ ভালোই। হ্যাঁ, এই সেই রাস্তা, যে রাস্তা ধরে আমরা এসেছি, রাস্তাটা অনেক সুন্দর।
চারপাশে পাহাড় পাহাড়।
ছোট ছোট পাহাড় আছে দুই সাইডে, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। বন্ধুরা, আমি বারবার বলছি, আপনারা যদি কখনো রাঙ্গামাটি কাপ্তাই আসেন, এটা মূলত মোরগান মোরগান রিসোর্ট।
গান একটা রিসোর্টের ভেতর।
তো যে বিষয়টি বলছিলাম, যদি আসেন একা কখনো আসবেন না, মোটর বাইকে আসেন বা প্রাইভেট কারে আসেন, অবশ্যই সাথে কাউকে রাখবেন এবং সাবধানে আসবেন।
রিসোর্টের
দল দল সহকারে আসবেন অথবা বাইকে আসলে একাধিক কয়েকটা বাইক একসাথে আসবেন। পাহাড়ি অঞ্চল, কোথায় কখন কি ঘটে বলা যায় না। আমরা টিকিট করে ভিতরে ঢুকেছিলাম এবং দেখুন বাগানের মালিক, তিনি কিন্তু ঘাস কাটছেন। হুম বন্ধুরা, তো এখন একটু নিরিবিলি জায়গায় আসলাম, ভাবছি নদীর পাড়ে একটু যাব। দেখুন সিঁড়িগুলি কি সুন্দর সাজানো। হুম দেখুন এই যে সিঁড়িগুলি বাঁশ দিয়ে আটকে দেওয়া আছে যেন মাটিগুলি ধুয়ে না যায়।
দেখুন রিসোর্টের পাশে বলবো যে সেই পদ্মা, সেই লেক, কাপ্তাই লেক, লেকের পানি এবং তার পাড়ে সুন্দর বসার জায়গা, অনেকে বাতাস খেতে পারবেন, বসতে পারবেন, কিছু সময় কাটাতে পারবেন। বন্ধুরা এই সেই কাপ্তাই লেক, লেকের পানি দেখেন বহুদূর। এই লেকে কিন্তু মানুষ মাছ ধরে, বাঁশ বাগানও আছে পাশে। আমি মূলত একটু হ্যাঁ, যেতে চাচ্ছি একেবারে লেকের পাড়ে।
একেবারে লেকের পাড়ে।
বন্ধুরা আসুন সেখানে যাই এবং দেখি কি অবস্থা দেখা যায়।
দেখেন লেকের পাড়ে
সাথে থাকুন, আশা করি লেকের পাড়ে নতুন কিছু দেখতে পাবো, আপনাদের সঙ্গে সেই বিষয়গুলি শেয়ার করব।
কেমন হয় দেখতে।
তো বন্ধুরা দেখতে পেলাম যে লেকের পাড়ে কয়েকটি নৌকা আছে এবং নৌকাগুলি দেখে আমার মনে হলো যদি উঠতে পারতাম একটু খুব ভালো হতো। এবং যেই ভাবনা সেই চিন্তা করছি যে যদি একটু উঠা যায়, এবং উঠার জন্য চেষ্টা করলাম একটু যদি উঠা যায়।
সিস্টেম। সাবধান সাবধান সাবধান, ধরো ধরো ধরো, সাবধান সাবধান, সর্বনাশ।
<laughs> দেখতেছিলাম যাই যাওয়া যায় কিনা।
এভাবে যাবেন না, হঠাৎ এই যাবেন না, কন্ট্রোল করতে করতে পারবেন না, পানি বেশি তো, অথবা একজন টানতে হবে, ধরতে হবে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ, ওই রশিটা ভাবছিলাম যে আপনার টাইট আছে।
হ্যাঁ হ্যাঁ। এখন জুম ঘরে আছেন, যদিও বা আশেপাশে জুম চাষ এখানে নেই, তবু খুবই ভালো লাগছে তাদেরকে এই পরিবেশে তাদেরকে পেয়ে। মনে হলো যেন তারা জুম পাহারা দিচ্ছে।
চাষি
আশেপাশে কোনো জুম নেই, কোনো ধান নেই, কোনো বাগান নেই, তবু মনে হলো যেন তারা জুম ঘরে আছেন।
এদিকে করতেছে না।
এবং আমাদের আঞ্চলিক
পরিভ্রমণের একটি সুন্দর দৃশ্য সবার জন্য তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে, অফিসে।